হাই, আজ জানো তো 12ই জানুয়ারি, আজকের দিনটা একটু ভীষণ স্পেশাল। তা কেন স্পেশাল সেটা তোমাদের পরে বলছি। আজকে বোনকে 9 মাসের স্বাদ খাওয়াবো, সেই জন্য সকাল থেকে চলছে রান্নাবান্নার ভীষণ তোড়জোড়। মেনুতে আছে আজকে ভাত, 3 রকমের ভাজা, শাক, ট্যাংরা মাছের চচ্চড়ি, চিংড়ি মাছ, সর্ষে বাটা, কাতল কালিয়া, চাটনি, মিষ্টি, পায়েস, আর সাথে আছে চকলেট আর আইসক্রিম। এই বিয়ের পর প্রথম ওরা আমাদের বাড়িতে এলো। এখানে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে নিচ্ছে। আজ আবার আমার জন্মদিন, সেই কারণে শাশুড়ি মায়ের মনে আছে, বোনকে আশীর্বাদ করে এখন বলছে তোমাকেও আজকে আশীর্বাদ করব। একেই বলে এক ঢিলে দুই পাখি মারা। এই হলো আমার বোন আর বোনের বর। আর হ্যাঁ, তোমাদের দেখাই আমার বার্থডে গিফট। এই হলো আমার বার্থডে গিফট, যেটা আমাকে বরমশাই প্রায় বার্থডের 1 মাস আগেই দিয়ে দিয়েছে। তোমাদেরকে একটু খুলে দেখাই। এই হলো 3টা রিস্ট ওয়াচ ফাস্ট ট্র্যাকের, খুব সুন্দর হয়েছে। যাই হোক, বলা হয়নি ওকে। আর এবার আমার জন্মদিনের কোনো প্ল্যান ছিল না, কারণ কি নিজের আপনজনরা একটু অসুস্থ আছে, সেই কারণে আর হলো না। তো বোন আবার কখন গিয়ে চুপ করে কেক নিয়ে এসেছে, তো সেটাই সন্ধ্যেবেলা কাটা হলো। তো চলো, টাটা।